এটাই একটা একটা গরুর এতটুকু চর্বি বের হয়েছে।
হ্যাঁ, একটা গরু। হ্যাঁ, আর আই এই চর্বি
এই চর্বিগুলো বের হচ্ছে একটা গরুর কাকা।
হ্যাঁ, বাহ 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 রে, এই চর্বিগুলো সব মিলিয়ে দিয়ে দেয় যারা কম দামে বিক্রি করে নাকি?
একটা গরু।
হ্যাঁ, তারা নিয়ে যাবে।
হ্যাঁ, তারা নিয়ে যাবে। হ্যাঁ, তারা, হ্যাঁ,
কারা নিয়ে যায়?
এখানে ওজন কেমন আছে কাকা?
আজকে একদম গোবর ফাঁস করে দিলাম। এটা কি
এটা হলো গান্ডু স্বর্গ, এটা হারাম।
হারাম?
হ্যাঁ, এটা আমরা খাওয়াই না।
এটা এটাও কি মিক্স করে দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওরা মিস করে দিবে।
এটাও মিক্স করে দেয় যারা যারা কম দামে বিক্রি করে।
হ্যাঁ, এটা আমরা খাওয়াই না। কি যে এগুলো হারাম জিনিস, এটা খাওয়া ভালো না।
আচ্ছা আচ্ছা, আজকে গোবর ফাঁস করে দিলাম, খাওয়া ভালো না।
এটা পেশাবের রাস্তা, পায়খানার রাস্তা, এই এই জিনিসটা এটা হারাম।
ও আচ্ছা আচ্ছা, আজকে
এটা আমাদের খাইবার যে দেখেন, খাওয়ার জন্য দেখেন সবাই পাগল হয়ে গেছে।
এই যে এই যে এই যে দেখ, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, তাহলে পরে দিবেন।
না, পরে দিব, পরে লাইন করে দিব।
আচ্ছা, লাইন সিস্টেম করে দিবেন আর কি।
এবার বাচ্চা
আরে সুবহানাল্লাহ, আরে মালা, মানুষ যে কেন বুঝে না বুঝি না। দেখেন কত সুন্দর করে ছোট ছোট চর্বিগুলাও যে মাংসের গায়ে লেগে থাকে সেটাও ফালিয়ে মানে ফালাই দিচ্ছে। একদম ক্ষুদ্র ক্ষুদ্র যে ছোট ছোট চর্বিগুলাও মাংসের গায়ে লেগে থাকে সেটাও কেটে কেটে রেখে দিচ্ছে। এগুলো আপনাদেরকে দেবে না, মানুষ কেন যে বোঝে না তাই বলেন যে আকরাম ভাইয়ের মাংসের দাম নাকি, আকরাম ভাইয়ের গরুর মাংসের দাম নাকি অনেক বেশি। আর যারা এই কথা বলেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন কেন বেশি, আপনাদেরকে কম দামে কম দামে করে, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন কম, হ্যাঁ হ্যাঁ
এই এগুলো দিলে দুশো টাকার মাল খাই ফালাই দিল।
দুইশো টাকার মাল আছে। তাহলে যদি আমি কম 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 রাখি তাহলে আমার সমস্যা নেই, লাভ আছে।
হ্যাঁ, চলে।
তাইলে হ্যাঁ কেমনে,
আমরা কিভাবে কম বেচবো, কিভাবে কম বেচবো আমরা? তারা একটা পাম্পিং করে বেচে গো, তাদের গোছ থেকে সস্তা খায়, সস্তা খা খাইতে বুঝে না তো পাবলিক সস্তা পায় বসতে পারে।
হ্যাঁ পাবলিক বুঝে না ভাই, বুঝে না। হ্যাঁ বস্তা ভর হিসাব করে দেয় পরে।
আমরা জানেন না বাঙালি।
আজকে সুপ্রিয় দর্শক আকরাম ভাইয়ের দোকানে চলে আসলাম, সরাসরি দেখাবো আকরাম ভাইয়ের গরুর মাংস থেকে যে চর্বিগুলো কিভাবে আলাদা করছে তাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন তামিল ভিলেন কিভাবে চর্বিগুলো আলাদা করছে। আপনাদের ভাই তামিল ভিলেন চাচা ভিলেন আজকে দর্শকদেরকে দেখিয়ে দিবেন কিভাবে চর্বিগুলো আলাদা করে মানে পিওর মাংসগুলোই তুলে ধরেন।
হুম, হ্যাঁ বলেন।
হ্যাঁ আজকে একটু দেখান। আলাদা করার পরেই সাতশো আশি টাকা করে মাংস, পিওর মাংসগুলো বিক্রি করছে আমাদের আকরাম ভাই। আজকে দেখাবে একটি গরু থেকে চারটি গরু এনেছিল রাজশাহী হাট থেকে, আর তিনটি গরু রয়েছে। একটি গরু সকাল সকাল শীতের সকালে এসে বললাম আপনাদেরকে দেখাতে কিভাবে চর্বিগুলো আলাদা করছে, তাই আপনাদের কাছে দেখাবো সরাসরি একদম সোজা কথা।
এই
হ্যাঁ
আবে পুটের থেকে গুড্ডে বাই করস না। হ্যাঁ,
হ্যাঁ, এই যে চর্বিগুলো,
এটা পুটের চর্বি।
পুটের চর্বি।
হ্যাঁ, পুটের।
হ্যাঁ, একটা গরুর এখনো তো শেষ হয় নাই, আরো আছে।
হ্যাঁ না, এইটাই।
এটাই একটা একটা গরুর এতটুকু চর্বি বের হয়েছে।
হ্যাঁ, একটা গরু। হ্যাঁ, আর আই এই চর্বি
এই চর্বিগুলো বের হচ্ছে একটা গরুর কাকা।
হ্যাঁ, বাহ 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 রে, এই চর্বিগুলো সব মিলিয়ে দিয়ে দেয় যারা কম দামে বিক্রি করে নাকি?
একটা গরু।
হ্যাঁ, তারা নিয়ে যাবে।
হ্যাঁ, তারা নিয়ে যাবে। হ্যাঁ, তারা, হ্যাঁ,
কারা নিয়ে যায়?
এখানে ওজন কেমন আছে কাকা?
এটা অনুমানিক হইব আঠারো কেজি।
আনুমানিক
আঠারো বিশ কেজি আছে প্রায়।
আঠারো কেজি, আঠারো বিশ কেজির মতো।
এই এই ভিতরে এই যে গুড়টা আছে কিডনি, এই আমাদের সাথে থাকে এটা
আচ্ছা আচ্ছা,
বাইকে।
এই যে গুর্দাটা বের করে দেখাচ্ছে, এই যে দেখেন সুন্দর, দুইটা থাকে তো নাকি কাকা?
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
হ্যাঁ, দুইটা থাকে, দুইটা থাকে,
এই যে বের করে ফেললে কিন্তু কাকা, এই অবস্থাটা দেখেন
এই যে গুর্দা, বাহ, এই যে সুন্দর।
সুন্দর।
বুঝছেন
এটা কলিজার সাথে বিক্রি হবে নাকি
না? এটা মাংসের সাথে যাবে।
মাংসের সাথে যাবে?
হ্যাঁ, মাংসের সাথে কাস্টমার চয়েস করেছে যে বাচ্চাদের জন্য উপকার, এটা ভালো জিনিস।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তানভীর কাকা নাস্তা টাস্তা খাওয়া হয়েছে আজকে?
এই যে দুইটা
এই যে দুইটা দেখেন,
আমাদের সাথে দুইটা থাকে। এই দেখেন,
এই তানভীর কাকা কিন্তু দেখাই দিল কিডনি,
হুম, কিডনি যাকে বলে কিডনি,
এটা নষ্ট হয়ে গেলে মানুষ শেষ।
শেষ শেষ।
হ্যাঁ, যত ওষুধপত্র করুন কোনো কাজ হবে না।
আর এগুলা খেলে কিডনিও ভালো থাকে মানুষের।
হ্যাঁ, এগুলো ভালো।
আচ্ছা,
সুন্দর কিন্তু তানভীর কাকা দেখাই দিল আজকে একদম কিডনি বের করে।
ফিল্টার মেশিন যাকে বলা হয় ফিল্টার মেশিন।
হ্যাঁ
যাক, ওই পাশটাতে কিন্তু চলছে। যে সকাল সকালে কিন্তু অনেক ক্রেতারাও কিন্তু আসতেছে আকরাম ভাইয়ের দোকানে। আহ, ওনারা যেহেতু একটু আকরাম ভাই নাই, আমরা একটু জানানোর চেষ্টা করব।
এই চর্বিগুলোই এই চর্বিগুলোই আপনাদেরকে খাওয়ায় সুপ্রিয় দর্শক, অন্যান্য দোকানে যারা কম দামে বিক্রি করে, হ্যাঁ, কিন্তু আমাদের আকরাম ভাই এই চর্বিগুলো দেয় না, পিওর মাংসগুলোই আপনাদের মাঝে তুলে ধরে।
হ্যাঁ,
সোজা কথা, ডাইরেক্ট কথা নাকি? যাক, আজকে একদম গোমর ফাঁস করে দিলাম। এটা কি
এটা হলো গান্ডু স্বর্গ, এটা হারাম।
হারাম?
হ্যাঁ, এটা আমরা খাওয়াই না।
এটা এটাও কি মিক্স করে দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওরা মিস করে দিবে।
এটাও মিক্স করে দেয় যারা যারা কম দামে বিক্রি করে।
হ্যাঁ, এটা আমরা খাওয়াই না। কি যে এগুলো হারাম জিনিস, এটা খাওয়া ভালো না।
আচ্ছা আচ্ছা, আজকে গোমর ফাঁস করে দিলাম, খাওয়া ভালো না।
এটা পেশাবের রাস্তা, পায়খানার রাস্তা, এই জিনিসটা এটা হারাম।
ও আচ্ছা আচ্ছা, আজকে
এটা আমাদের খাইবার যে দেখেন, খাওয়ার জন্য দেখেন সবাই পাগল হয়ে গেছে।
এই যে এই যে এই যে দেখ, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, তাহলে পরে দিবেন।
না, পরে দিব, পরে লাইন করে দিব।
আচ্ছা, লাইন সিস্টেম করে দিবেন আর কি।
এই বাচ্চা আছে, ওর বাচ্চা আছে, এই বাপ আছে, এগুলো হারাম জিনিস, আমরা খাওয়াই না।
আচ্ছা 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 আচ্ছা, যাক ঠিক আছে, এটাই এটাই
আমার সাথে সব খাওয়াই আল্লাহর রহমতে।
যাক, পাইবো না, ঠিক আছে।
এইখানে পাইবেন না কোনো কিছু।
আজকে গোবর ফাঁস করে দিলাম যারা কম দামে বিক্রি করে। আর এখানে তো আরো প্রসেসিং বাকি রয়েছে মনে হয়, এটা খাঁচা হয়ে গেল।
না, হয়ে গেছে। হুম।
আরে সুবহানাল্লাহ, আরে মালা, মানুষ যে কেন বোঝে না বুঝি না।
দেখেন
দেখেন কত সুন্দর করে ছোট ছোট চর্বিগুলাও যে মাংসের গায়ে লেগে থাকে সেটাও ফালিয়ে মানে ফালাই দিচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে আপনার
একদম ক্ষুদ্র ক্ষুদ্র যে ছোট ছোট চর্বিগুলাও মাংসের গায়ে লেগে থাকে সেটাও কেটে কেটে রেখে দিচ্ছে। এগুলো আপনাদেরকে দেবে না, মানুষ কেন যে বোঝে না তাই বুঝি না। আমার সোজা কথা, মানুষ কেন যে বোঝে না। এই যে দেখতে পাচ্ছেন একদম কিভাবে পরিষ্কার করছে চর্বিগুলো।
দাম কমাইতে পারে না বা কেন
এগুলো কিন্তু চাইলে দিতে পারে, কিন্তু তাও আপনাদেরকে খাওয়াচ্ছে না। আপনারা কেন বোঝেন না?
আপনি বলেন যেগুলো তো খাওয়া
সোজা কথা, কেন যে বোঝেন না সেটাই বুঝি না।
সবই দিতে পারেন, কিন্তু অনেক ক্রেতারা কিন্তু আবার এই
একদম পিওর করে সুন্দর করে আপনাদেরকে এটাই আজকে দেখাবো আমি, এটাই আজকে দেখাবো আপনাদেরকে
বাসার বা বাচ্চা কাচ্চারা যারা আছে তারা কিন্তু চর্বি একেবারেই খেতে পারে না, হাড়ের পরিমাণটাও কিন্তু খেতে পারে না।
একদম সুন্দর করে সাজিয়ে রেখে কিভাবে কেটে কেটে দেখতে পাচ্ছেন। মানুষ কেন যে বোঝে না, এই যে এই যে ফালিয়ে দিচ্ছে। আজকে এটাই দেখাবো আপনাদেরকে সরাসরি একদম জনসম্মুখের মাঝেই কিন্তু
চর্বিগুলো তো কাকা বিক্রি করেন নাকি?
হুম, হ্যাঁ বিক্রি হয়।
এই আকরাম ভাইয়ের দোকানটি।
জাল দিয়ে কত আর এমনি কাঁচা?
জাল দেওয়া হলো একশো বিশ টাকা কেজি
একদম মাংসের গায়ে ছোট ছোট চর্বিগুলাও যে লেগে থাকে সেটাও কিন্তু কেটে কেটে রেখে দিচ্ছে।
জাল দিয়ে।
এগুলা চাইলে কিন্তু আপনাদেরকে দিতে পারে।
তার সাথে কিন্তু গরুগুলো আছে।
দেখেন কতটা ক্লিন করছে, কতটা পরিষ্কার করছে মাংসগুলো। বাহ! আপনারা বলেন যে আকরাম ভাইয়ের মাংসের দাম নাকি, আকরাম ভাইয়ের গরুর মাংসের দাম নাকি অনেক বেশি। আর যারা এই কথা বলেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন কেন বেশি, আপনাদেরকে কম দামে কম দামে করে, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন কম, হ্যাঁ হ্যাঁ
এই এগুলো দিলে দুশো টাকা মাল ফালাই দিল।
দুইশো টাকার মাল আছে। তাহলে যদি আমি কম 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 রাখি তাহলে আমার সমস্যা নেই, লাভ আছে।
হ্যাঁ চলে।
তাইলে হ্যাঁ কেমনে,
আমরা কিভাবে কম বেচবো, কিভাবে কম বেচবো আমরা? তারা একটা পাম্পিং করে বেচে গো, তাদের গোস শুধু সস্তা খায়, সস্তা খা খাইতে বুঝে না তো পাবলিক।
হ্যাঁ পাবলিক বুঝে না ভাই, বুঝে না। হ্যাঁ বস্তা পরে হিসাব করে দেখে পরে ঠিকই লস হয়।
সস্তা পায় বস্তা পায়। আমরা জানেন না বাঙালি জানি না সস্তা পাইলে অন্য দৌড়াম।
দৌড়ামো।
হ্যাঁ এই জিনিসটা দেখেন,
যারা বলেন আকরাম ভাইয়ের মাংসের গরুর মাংসের দাম, হ্যাঁ না সেটা এটা হুদ্দাও দিয়ে দেব।
এই এই লেসটা কাজে লাগবে, এটা কোনো কাজে লাগবে না। হুম
দেখেন দেখেন একদম চোখের সামনে ক্লিন হয়ে গেল।
হুম ব্যাস সব ক্লিন হয়ে গেছে, লাগবে।